হচ্ছে আরাম হচ্ছে। আহা
আস্তে আস্তে।
হুম আহা আহা
উ
নারকেল বেগম, আহা
উ আহ আহ সাইড হয়ে গেল।
তাই নাকি? হ্যাঁ, ওই দেখো সেন্টারে হয়ে দিয়েছি।
উ
বাবালো, নারকেল বেগম কাকি লাভি ঘর চমকে দিছিল। চুপ বেলা ওরা মুখো। হ্যাঁ শালো কি দিয়া দিচ্ছি রে, বুঝতে পারছি ওস্তাদ, সেলাই খুলে দিচ্ছি একবারে।
জল জল, একটু জল খাবো, একটু জল খাবো,
আরে কে রে গুদমানি ভাইকে খেদা রে, কোথায় জল খেতে এসে রে?
জল দাও, একটু জল দাও,
পালা পালা পালা, এখানে জল নাই, পালা পালা পালা
জল, একটু জল দাও, আমি বহুত তেষ্টা,
পালাবে গুদমানি ভাই এখান থেকে।
একটু জল দাও ভাই, আমার বউকে খুঁজতে গিয়ে আমি মরে গেছি ভাই, একটু জল দাও ভাই,
কে ভাবলা খেদাবে কে এখান থেকে?
জল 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 জল।
ওইদিকে কল আছে, ওইদিকে কল আছে, জল খাবে ওইদিকে যা, পালা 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 পালা।
তাহলে একটু জল দেবো না?
মার রে শালাকে জুতি করে মারতো, শালা মারার ভিতরে জল খেতে এসে শালা।
জল।
পালাবে এখান থেকে, জল মারাইতে এসে শালা। জল খাওয়ার আর জায়গা পেয়েছি না অবস্থা, যে এইখানে জল খেতে এসে শালা। তাই না বটে, এখন এম এল এ সাহেব ভেতরে কুকাজ করছে শালা, এর আবার জল মারাইতে এসে। শালাটা কে রে জল জল করতে এসে? খ্যাপা ম্যাপা হবে মারা, আবার কে? সেই রকমই মনে হচ্ছে। বস বস এখানে বস গায়। বড় ভাই তো বড় সায়ার বোন শুধু ছিঁড়ে দেবে তো মনে হচ্ছে, যা কাঠ দিচ্ছে ওরা। চুপ রে মারা, বকিস কেন? ও মারা মাঝে মধ্যে একদিন একদিন করবে না নাকি? আমরা তো ডেলি এসব করছি, ও একদিন করুক। হ্যাঁ ভাই ঠিকই বলছে। বসকা বসকা চুপ করে বসকা।
শোনো নারকেল বেগম, এখন তুমি যাও, তুমি পরশু দিনকে আরেকবার এসে দেখা করবে, ঠিক আছে? আর কালকে তোমার জমাইকে ধরিয়ে এনে আমি ঘা কতক দিয়ে ওকে আমি সোজা করে দেবো।
বেশ ঠিক আছে, তাই হবে, যাতে আমার মেয়েটা যাতে ওর কাছে সুখ করে শান্তি করে যাতে সংসার করতে পারে।
সে তুমি কোনো রকম চাপ লিও না, তুমি আমাকে দেখবে, আমি তোমাকে দেখবো, বাস খেল খতম।
বেশ ঠিক আছে, তাই হবে।
আচ্ছা নারকেল বেগম, তুমি তাহলে এখন যাও।
ঠিক আছে।
এ কই রে কালুয়া, এ একবার ভিতরে আয়,
জি বড় ভাই। হ্যাঁ বড় ভাই আসছি। হ্যাঁ বড় ভাই কি বলছো বলো।
এখানে বস একবার।
হ্যাঁ বড় ভাই বলো।
বলছি কালকে বৈকাল চারটের সময় গিয়ে, ঠিক আছে, নারকেল বেগমের ওই জমাইটাকে একবার ধরে আনবি তো, এরু এরু এই নিয়ে ঘা কতক দিতে হবে ওকে।
কি বলছেন বড় ভাই, এত তাড়াতাড়ি ওকে মাছ ধরে দিয়ে সুধরিয়ে দিলে আপনি নারকেল বেগমের সাথে থাকতে পারবেন?
আরে বড় আচ্ছা আইডিয়া দিয়েছিস তো। বল বল বল, কেসটা একটু গুছিয়ে বল তো, তোর কথাটা মনে ধরলো।
আমি বলতে চাইছি বড় ভাই, ঠিক আছে, ওকে এখানে নিয়ে এসে মাছ ধরে দিলে তো ও সোজা হয়ে যাবে, কিন্তু সোজা হয়ে গেলেই তো আপনার কাজ হবে না, আপনার তো ক্ষতি হবে।
হ্যাঁ রে, আমিও সেটাই ভাবছিলাম।
সেই জন্য বলছি নারকেল বেগমকে এখন এইখানে ডেকে ডুকে তিন চার মাস ধরে পাম দিয়ে দেন আপনি, পাম দিয়ে ওকে ফুলিয়ে দেন, ফুলিয়ে দেওয়ার পরে তারপরে লাস্টে দেখা যাবে।
তাহলে এখন কি করবি ভাবছিস?
এখন ওর জামাইকে ধরে আনবো, ধরে নিয়ে ওকে একটু মাঝে মধ্যে একবার বোঝাবো, মাঝে মধ্যে একবার বোঝাবো, ওকে মারধর করবো না। আর এইদিকে আপনি নারকেল বেগমকে ডেকে মাঝে মধ্যে খালি পালিশ করবেন, এক ঢেলে দু পাখি মারা হবে।
তুই এত বুদ্ধি ঘুমাস কি করবে রাত্রে?
বুদ্ধি না থাকলে হবে?
রাজনীতির মেন উদ্দেশ্য হচ্ছে গরিব অসহায়কে মেরে কুটবাট করে দাও।
বলি না ওইসব কথা।
না বলে কি উপায় আছে?
ঠিকই বলেছিস, এখন বিচার করে দিলি নারকেল বেগমকে আর পাম দেওয়া হবে না বল।
হ্যাঁ বড় ভাই।
মাগেটাকে দু তিন মাস থেকে আছে ধরা পাম টাম দিয়ে আশা মিটিলি, তারপরে ওকে দুঘা দিয়ে বলবে হয়ে গেছে বিচার লাই।
হ্যাঁ তো সেরকমই তো করতে হবে।
তাহলে কালকে চারটির সময় করে ডেকে নিয়ে হালকা পাতলা বিচার হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যা দু বোতল মদ লিয়ে গা।
ঠিক আছে বড় ভাই, যাচ্ছি।